আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি আলু দিয়ে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। তো আপনারা সবাই দেখতেই থাকুন, আশা করছি আজকে নাস্তার রেসিপিটা ভালো লাগবে। আমি তিনটা মিষ্টি আলু ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। খোসা ছাড়িয়ে তিনটা আলুকে হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে আলুগুলো একদম যাতে ভালো করে সিদ্ধ হয়, কোনো প্রকার আস্ত দানা না থাকে। হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা পাউরুটি পিস পিস করে কেটে, তারপর এই পাউরুটিটাকে একটু পানি মিশিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে ব্যবহার করছি পেঁয়াজ পাতা 1 চা চামচ, 1 চা চামচ কাঁচামরিচ কুচি, 1 চা চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের চাইতে আরেকটু কম হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি আমি 1 কাপ পরিমাণে দিয়েছি দুইবারে, পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিবেন। এবার হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই সবগুলো উপকরণ আমি ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিব। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মিষ্টি আলুগুলোর সাথে আর রুটিগুলো ভালো করে একসাথে মিক্স হয়। আপনাদের কাছে যদি অনেক বেশি শুকনো মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পর্যায়ে একটু পানিও মিলিয়ে নিতে পারেন। যাই হোক, আমার ব্যালেন্সটা ঠিক রেখেই কিন্তু আমি আজকের এই ডোটা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা যে কত বেশি মজার, আপনাদের বাসায় যখন মেহমান আসবে, মেহমান বসিয়েও কিন্তু আপনারা মিষ্টি আলু দিয়ে এই মজাদার নাস্তাটা তৈরি করতে পারেন। এবার দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে একদম স্মুথ হয়ে গিয়েছে। হাতের একটু তেল নিয়ে তারপর হচ্ছে আমি আমার সাইজ করে নাস্তার সাইজ করে তৈরি করে নিচ্ছি। এভাবে করে লম্বা লম্বি করে বল তৈরি করে তারপর এভাবে একটু প্রেস করে দিয়ে লম্বা করে একটা নাস্তার শেপ তৈরি করে নিলেই কিন্তু হয়ে যায়। আর আমি যেই উপকরণগুলো ব্যবহার করেছি, আপনারা যেদিন তৈরি করবেন একটা উপকরণ কিন্তু স্কিপ করা যাবে না, সেক্ষেত্রে নাস্তাটা খেতে ভালো লাগবে না। এই তো আমি নাস্তাগুলো শেপ দিয়ে নিয়েছি, একটা একটা করে সবগুলো নাস্তা আমি একই সাইজের তৈরি করে নিচ্ছি। নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আর আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এইভাবে করে একটা এই পর্যায়ে এসে একটা এয়ারটাইট বক্সে ভরেও রেখে দিতে পারেন, শুধু ভাজার সময় ভেজে নিতে পারেন। এগুলোকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, নিয়ে অল্প একটু লবণ দিয়ে তারপর হচ্ছে লবণ আর ডিম ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তো আমাদের ডিমটা ফেটানো হয়ে গিয়েছে, চুলাতে চলে আসছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে প্রয়োজন মতো তেল ব্যবহার করছি। একদম ডুবো তেলে ভাজলে ভালো, কিন্তু আমি সবসময় নাস্তাটা মিডিয়াম তেলেই ভাজি।
তো আমি ভালো করে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে তারপর হচ্ছে একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়েই কিন্তু আমার সবগুলো নাস্তা কোট করা হয়ে গিয়েছে। যাই হোক, এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। কি যে সুন্দর একটা কালার আসছে, আর ভাজার সময় দেখবেন যে কি সুন্দর একটা ফ্লেভারও আসছে। তো আমি চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো করে দিয়ে ভালো করে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চুলার জালটাকে বাড়িয়ে নাস্তাগুলো ভাজবেন না, সেক্ষেত্রে নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। সুন্দর একটা গোল্ডেন কালার আসলেই কিন্তু আমি চুলা থেকে একটা একটা করে নাস্তাগুলো ভালো করে তেল থেকে ছেঁকে তারপর হচ্ছে উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, একদম উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে জুসি হবে নাস্তাটা। আর আপনারা যেদিন এই নাস্তাটা তৈরি করবেন সেদিন কাউকে বলবেন না যে এটা কি দিয়ে তৈরি করেছেন, দেখবেন সবাই অবাক হবে। যাই হোক, আমার বাসায় কিন্তু সবাই অনেক পছন্দ করেছে। আমি এরকম একটু সস দিয়ে উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে এবার নাস্তাগুলোকে পরিবেশন করলে বুঝতেই পারবে না মিষ্টি আলু দিয়ে আপনারা এত মজার একটা নাস্তা তৈরি করে মেহমানদারি করেছেন। এই তো আমি একটু খেয়েও নিচ্ছি, ভীষণ মজা মাশাআল্লাহ। নাস্তাটা খেতে যে অসম্ভব মজা হয়েছে সেটা যেদিন আপনারা বাসায় তৈরি করবেন সেদিন বুঝতে পারবেন। তো আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে আমার চ্যানেল তানিশাস কিচেনটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন মজার মজার আরও নতুন নতুন রেসিপি পেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।